চট্টগ্রামের চন্দনাইশের কাঞ্চননগর এলাকা থেকে ১৪ কৃষককে অপহরণ করেছে পাহাড়ি সন্ত্রাসীরা। শারীরিক নির্যাতনের পর ৪ জন কৃষক থেকে মুক্তিপণ আদায় করল পাহাড়ি সন্ত্রাসীরা। পরবর্তীতে দুর্গম পাহাড়ে গ্রামবাসীর প্রতিরোধে অপহরণকৃত কৃষকদের রেখে পালালো পাহাড়ি সন্ত্রাসীরা। সোমবার ৩০ সেপ্টেম্বর সকালে কাঞ্চননগর ও খরনা পাহাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। এরকম প্রতিদিন অপহরণের ঘটনায় পাহাড়ের আশপাশের গ্রামের বাসিন্দাদের মধ্যে দেখা দিয়েছে আতঙ্ক। অপহৃত কৃষকরা হলেন উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের বাচা মিয়া, মোহাম্মদ আসিফ, নবী হোসেন, জামাল উদ্দিন, রংপুরের জাহাঙ্গীর সহ অজ্ঞাতনামা সর্বমোট ১৪ জন। কাঞ্চনাবাদ ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল আলিম মেম্বার জানান, সোমবার সকালে কাঞ্চননগর ও পটিয়া খরনা পাহাড়ি এলাকায় নিজ নিজ ফলের বাগান থেকেই ১৪ জনকে অস্ত্রের মুখে তুলে নিয়ে যায় পাহাড়ি সন্ত্রাসীরা। পরে অপহৃতদের মোবাইল নম্বর থেকে তাদের পরিবারের মোবাইলে ফোনে ৫০ হতে ৬০ হাজার টাকা জনপ্রতি মুক্তিপণ হিসেবে নিয়ে যেতে বলে, অন্যথায় মেরে ফেলার হুমকি দেয়। পরে সেখান থেকে অপহৃত ৪ জনের পরিবার জনপ্রতি ২০ হাজার টাকা দিয়ে আসে পাহাড়ি সন্ত্রাসীদের। পাহাড়ি সন্ত্রাসীরা তাদের ছেড়ে না দেওয়ায় পরবর্তীতে দুর্গম পাহাড়ে গ্রামবাসীরা সম্মিলিতভাবে প্রতিরোধ করার কারণে অপহরণকৃত কৃষকদের রেখে পালিয়ে যায় পাহাড়ি সন্ত্রাসীরা। এ বিষয়ে চন্দনাইশ থানার officer in charge OC Imran Al Hossain বলেন, আমাদের কেউ জানায়নি, থানায় লিখিতভাবে কেউ অভিযোগও করেনি, আমরা এই বিষয়ে কিছুই অবগত নই। উল্লেখ্য, গত ২০ সেপ্টেম্বর চন্দনাইশের কাঞ্চননগর এলাকা থেকে ৪ কৃষককে অপহরণ করেছে পাহাড়ি সন্ত্রাসীরা। শারীরিক নির্যাতনের পরে মুক্তিপণ নিয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। এদিকে চন্দনাইশে দিন দিন অপহরণ কাণ্ড বৃদ্ধি পাওয়ায় পাহাড়ি সন্ত্রাসীদের বিরুদ্ধে যৌথ বাহিনীর অভিযান পরিচালনার দাবি জানিয়েছে সচেতন মহল।
Snow Music Studio.